ভিউয়ার্স, বিমানে উঠলাম মাত্র বাংলাদেশ এয়ারলাইন্সে। যে বিমানটা আপনার দেখাইছিলাম বোয়িং সেভেন সেভেন সেভেন, এটা হচ্ছে বিজনেস ক্লাসের সিট একত্রিশ এ
একত্রিশ জি পরে কি এটা বাদ দিয়ে
এ এ জানলার পাশে না, এটা হচ্ছে ইকোনমি ক্লাস। বেসিক্যালি বড় বিমানগুলোতে তিন লাইনের সিট হয়, আপনার জানলার পাশে এক লাইন, মাঝখানে এক লাইন এবং ওই পাশে এক লাইন। এক্সকিউজ মি, সম্ভবত আমারটা সম্ভবত আমারটা লাস্টে পড়ছে, একত্রিশ এ, সিট নাম্বার একত্রিশ এ, যেখানে এখানে দেখা যাচ্ছে একুশ এ বি সি, জানলার পাশেরটা এ, মাঝখানেরটা বি, এটা সি, এটা সি। এবং এখানে তিনটা স্তরে ভাগ করা, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, ত্রিশ, একত্রিশ এ, এটা হচ্ছে একত্রিশ এ।